হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel R S Shovon. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরু হয়ে গেছে আমাদের উইন্টার রাইড। আমরা আজকে চারটা বাইকে মোট সাতজন বের হয়েছি শীতের সকালে যশোর গদখালি যাওয়ার জন্য। যদিও গদখালি ফুলের রাজ্যে এর আগে আমাদের যাওয়া হয়েছে, তবে এবার আমাদের প্রধান উদ্দেশ্য চুইঝালের মাংস খাওয়া। এই রাইডে আমাদের সাথে আছেন সিনিয়র বাইকার রতন ভাই, কামেল ভাই, বন্ধু সাজন, সাবিত, বাপ্পি এবং ছোট ভাই শোয়েব। জীবননগর বাস স্ট্যান্ডে আসার পর আমরা একটা চায়ের বিরতি নিই। সকালে আমরা কেউই বাড়ি থেকে নাস্তা করে আসিনি। এখানে হালকা চা নাস্তা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার রাইড শুরু করি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হিমেল হাওয়ার পরশ আর সেই সাথে মৃদু রোদ, সব মিলিয়ে এ এক দারুণ অনুভূতি। দর্শনা পার হওয়ার পরে আমাদের যাত্রাপথটা এতটাও সহজ ছিল না, কারণ রাস্তার অবস্থা যথেষ্ট খারাপ। তবুও আমরা চারপাশের প্রকৃতি দেখতে দেখতে ধীরে সুস্থে বেশ আনন্দ নিয়েই রাইড করেছি। আলহামদুলিল্লাহ আমরা গদখালি বাজারে পৌঁছে গেছি। আর গদখালি পৌঁছানোর সাথে সাথে রাস্তার পরিবেশ আমাদেরকে জানান দিল, ফুলের রাজ্যে আপনাকে স্বাগতম। তো ফুলের রাজ্যে আসার সাথে সাথেই আমরা সর্দার গ্রিন ভ্যালি পার্কে ঢুকে যাই, যার প্রবেশ মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। এই পার্কটা অনেক ছোট, তবে ভিতরের পরিবেশ বেশ সুন্দর সাজানো গোছানো। এই পার্কে বাইক রাখার সুব্যবস্থা আছে এবং আমাদের হেলমেটগুলাও তারা নিজ দায়িত্বে টিকিট কাউন্টারের ভিতরে নিয়ে রেখেছিল। চারিদিকে রং বেরঙের ফুলের সমাহার দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। এখানে বাচ্চাদের জন্য নানা রকম রাইডের ব্যবস্থা রয়েছে। ফ্যামিলি বাচ্চা কাচ্চা সহ এখানে আসলে আপনারা নিজেরা সময়টাকে উপভোগ করতে পারবেন আর বাচ্চারাও খুবই খুশি হবে। ঘোরাফেরার মাঝে সুন্দর একটা জায়গা দেখে আমরা ছবি ওঠার জন্য দাঁড়িয়ে যাই। তো টুকটাক ঘোরাফেরা এবং ফটোগ্রাফি শেষে আমরা এই পার্ক থেকে বের হয়ে যাই। পার্ক থেকে বের হওয়ার পর আপনারা রাস্তার দুই পাশে এরকম সুন্দর সুন্দর ফুলের দোকানগুলো পেয়ে যাবেন।
এখন আমরা চলে এসেছি নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে, যার প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা।
আমরা সবাই যার যার মতো টিকিট কেটে নিলাম এবং টিকিট কাটা শেষে এখন ভিতরে যাওয়ার পালা।
এই পার্কটা আগের সর্দার পার্কের তুলনায় একটু বড়। ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন করা এবং ছবি তোলার জন্য অনেকগুলো স্পট করা আছে। আমাদের মতো আরো অনেকেই আজ ছুটির দিনে ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে এসেছে।
পার্কের এই অংশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। স্ট্যাচু এবং পানির ফোয়ারাটা দূর থেকেই চোখে পড়ার মতো।
যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, তাই আমরা স্বল্প সময় ঘোরাঘুরি করে নামাজ পড়ে নিই। আর ঘোরাঘুরি শেষে এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব।
তো গদখালি ফুলের রাজ্য আমাদের দেখা শেষ। পার্কিং থেকে বাইক নিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। আর আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে যশোরে গিয়ে ভালো কোথাও থেকে চুইঝালের মাংস খাওয়া। তো গদখালিতে এখানে বেশ কয়েকটা পার্ক আছে, আমরা তিনটা পার্ক দেখেছি। এক একটাতে এক এক রকম প্রবেশ মূল্য। এটাতে ছিল তিরিশ, এর পরেরটাতে আছে পঞ্চাশ, তারপরে আরও একটা পার্ক আছে ওইটাতে চল্লিশ টাকা। জায়গাটা আসলে সুন্দর, একেবারে খারাপ না। পরিবার পরিজন নিয়ে আসার মতো সুন্দর একটা জায়গা, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে বেশ ভালো এনজয় করতে পারবে। এখন বাজে দুইটা উনপঞ্চাশ। আমরা এখনো পর্যন্ত খাবারের কোনো মেনু ঠিক করতে পারিনি। সবারই ইচ্ছা চুইঝাল খাওয়ার, কিন্তু চুইঝাল যশোরের ভিতরে এখানে আশেপাশে আমরা আসলে লোকেশন জানি না। পেটে প্রচণ্ড ক্ষুধা, আর ক্ষুধা নিয়ে রাইড করতে একদমই ভালো লাগতেছে না। আমরা এখন যশোর পুলিশ লাইন্সের সামনে আছি। পুলিশ লাইন রোড ধরে যাচ্ছি নাজমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা নাকি এখানকার অনেক পুরনো একটা হোটেল, যদিও এটা লোকালদের ইনফরমেশন, আমাদের আসলে তেমন জানাশোনা নেই। আমরা গুগল ম্যাপ ধরে যাইতেছি, তো যাওয়ার পরে বুঝতে পারবো আসলে কথা কতটুকু সত্যি।
পাশে এখানে পাঁচফোড়ন ছিল, পাঁচফোড়নের রেটিং কিন্তু এটা ভালো। হ্যাঁ, ওই গুগলের রেটিংও ভালো, পাঁচফোড়নের রেটিংও ভালো। পাঁচফোড়ন পাঁচফোড়ন এখানে আর কি কোনো বলি?
এখানে গাড়ি রাখেন। তো শেষমেশ এই পাঁচফোড়নে খাওয়ার সিদ্ধান্ত ফাইনাল হয়েছে। হোটেল খুঁজতেও প্যারা। এখন বাইক পার্কিং করতে হবে।
আমাদের টার্গেট ছিল চুইঝালের গরুর মাংস খাওয়া, তবে পাঁচফোড়নে কোনো প্রকার বিফ আইটেম না থাকায় একরকম বাধ্য হয়ে খাসির মাংস নিই আমরা। রেস্টুরেন্টের পরিবেশ এবং খাবারের টেস্ট একশোতে একশো।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার রাইড শুরু করব। আমরা আসার সময় খালিশপুরের লোকাল রোড হয়ে আসছিলাম। রোডটা মোটামুটি কন্ডিশন ছিল, খুব ভালো আবার খুব যে ভাঙা তা নয়। কিন্তু এখন মেইন রোড দিয়ে যাওয়ার সময় দেখি রাস্তার অবস্থা খুবই বেহাল, এত ভাঙা বলে বোঝানোর মতো না। চারিদিক ধুলায় অন্ধকার, শীতে কুয়াশায় অন্ধকার থাকে দেখা যায় না। আর এই যশোরে এসে দেখি শুধু কুয়াশা না, ধুলারও কুয়াশা হয়, ধুলায় চারিদিক অন্ধকার, কিছুই দেখা যায় না। ওরে বাবুরে।
ভাঙা রাস্তার কারণে আমাদের সবারই হাত আর কোমরে ব্যথা হয়ে গেছে, তাই কালীগঞ্জ বাস স্ট্যান্ডে এসে আমরা আরও একটা চা বিরতি নিলাম। হাতে মুখে পানি দিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর আবার আমরা রাইড শুরু করব।
আর একটু সামনে গেলেই সরোজগঞ্জ বাজার, এখান থেকে আর মাত্র চার কিলোমিটার। তো আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে রাত হয়ে যাবে। রাত হলেও সমস্যা নেই, শীতের শীতের দিনে এই সন্ধ্যার সময় রাইডটা কিন্তু বেশ ভালোই লাগে। রাস্তা মোটামুটি ফাঁকা, আর এদিকে লোকাল রাস্তা খুবই সুন্দর। আমাদের আজকের সারাদিনের কার্যক্রম ছিল বাড়ি থেকে যশোর গদখালি ফুলের রাজ্যে যাওয়া। গদখালি বাজার আলাদা এবং ফুলের রাজ্য এটা কিন্তু আলাদা জায়গা। ওখান থেকে হাতের বামে আরও বেশ খানিকটা রাস্তা যাওয়া লাগে। আর ফুলের রাজ্যে যাওয়ার পর ওখানে পাশাপাশি তিন তিনটা পার্ক আছে। তো আপনাদেরকে একটা কথা বলি, প্রথম যেই পার্কটা আছে আপনারা ওই পার্কটাতে যাবেন না, তিরিশ টাকার টিকিট। পার্কের নামটা আমার এখন ঠিক মনে হচ্ছে না, আপনারা ভিডিওতে দেখে নিন। প্রথম পার্কটা যেটা তিরিশ টাকা টিকিট, ওইটার ভিতরে যাবেন না, ওইটা একদমই ছোট এবং ভিতরে কিছুই নাই। আর তারপরের যে দুইটা পার্ক আছে, দ্বিতীয়টাতে পঞ্চাশ টাকা টিকিট এবং তৃতীয়টাতে চল্লিশ টাকা টিকিট। আপনারা এই দুইটা পার্কে ঢুকবেন। তৃতীয়টা সবচেয়ে বড়, ওইটার মধ্যে অনেক কিছু আছে, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, ভালো। তো পরের দুইটা পার্ক আপনারা ঘুরে দেখতে পারেন। তো ফুলের রাজ্য ঘোরা শেষে আমরা চলে গেছি দড়াটানা, না সরি দড়াটানা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমরা দড়াটানা যাইনি। ওখান থেকে প্রথমে কথা হলো যে নাজমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাব। তো নাজমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাওয়ার পথে আমরা পাঁচফোড়ন রেস্টুরেন্টটা পাই। তো পাঁচফোড়ন রেস্টুরেন্টটা দেখে আমাদের সবারই পছন্দ হয় এবং আমরা পাঁচফোড়ন রেস্টুরেন্টেই ঢুকি খাওয়া দাওয়ার জন্য। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা কালীগঞ্জ হয়ে সরোজগঞ্জ হয়ে এখন এই যে বাড়ির পথে। তো চুয়াডাঙ্গা সদর ছেড়ে চলে যাচ্ছি, পৌরসভা এরিয়া শেষ। এখন আমরা সবাই যার যার মতো বাড়িতে চলে যাব। সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।